সেনজেন ভিসা বলতে ইউরোপের ভিসা বোঝানো হয়। লুক্সেমবার্গের ছোট্ট একটি গ্রাম ছিল সেনজেন, সেই ধারণাটা আজকে পুরো ইউরোপে ছড়িয়ে গিয়েছে। এই সেনজেন গ্রামের বা এই সেনজেন ধারণাটার মূল উদ্দেশ্য ছিল উন্নত সুযোগ সুবিধা নিশ্চিত করা। এনিওয়ে, বর্তমানে শুধু সেই লুক্সেমবার্গের গ্রাম নয়, Luxembourg, Germany, France, Sweden, Portugal, Spain, Romania, Bulgaria, Switzerland, Croatia, Poland, Latvia, Lithuania, Finland, Estonia, এইভাবে কি কয়টা দেশ? 29টা দেশ বর্তমানে সেনজেন এরিয়ার আওতাভুক্ত। তাহলে সেনজেন ভিসা বলতে সহজভাবে এই 29টা দেশের ভিসাকে বোঝানো হয় বা আমরা ধরে নিতে পারি। কিন্তু অনেকেই জানে না সেনজেন ভিসা এই 29টা দেশের শর্ট টার্ম ভিসা, অর্থাৎ 90 দিন, 90 দিন মেয়াদ, 180 দিনের ভিতরে 90 দিনের মেয়াদ। 90 দিন যে দিবে আপনাকে এরকম না, 20 দিন দিতে পারে, এক মাস দিতে পারে, দেড় মাস দিতে পারে, as per your profile situation, কিভাবে আপনার কনসুলেটের কাছে ডিস্ট্রিবিউশন হলো বা ধরা পড়লো যখন আপনি ভিসা অ্যাপ্লিকেশনটা প্রসেস করালেন, ওই অনুপাতে তখন উনি আপনাকে একটা মেয়াদ দিবে। এনিওয়ে, সেনজেন ভিসা মূলত এইটাকে বোঝানো হয় শর্ট টার্ম ভিসাগুলি। সেনজেন অর্থাৎ ইউরোপে চারটা ক্যাটাগরির ভিসা থাকে, A category, B category, C category, D category. D category, A category, B category Schengen visa নামে অভিহিত হয় না। ডি ক্যাটাগরি হয় রেসিডেন্সি ভিসা, এখানে স্টুডেন্ট ভিসা, এখানে আপনার কি থাকবে? ওয়ার্ক পারমিট ভিসা, অর্থাৎ দীর্ঘস্থায়ী যে বিষয়গুলি আপনি সিটিজেনশিপ অর্জনের জন্য যাবেন বা আপনার ইচ্ছা আছে বা আপনার 90 দিনের বেশি থাকতে হবে, এই টাইপের বিষয়গুলি কি ডি ক্যাটাগরির অন্তর্ভুক্ত হয়ে যাবে। আপনার ফ্যামিলি রিইউনিয়ন ভিসা, এটাও কি ডি ক্যাটাগরির ভিসা। তাহলে শর্ট টার্ম যে বিষয়গুলি আছে এ, বি, এই দুইটা ক্যাটাগরি, এগুলি কিন্তু transit visa. A category short term transit, B category আর একটু বড় ট্রানজিট বা ট্রানজিট ভিসা। কিন্তু সি ক্যাটাগরি যেটা, সেটা কি? সেটাই হচ্ছে এই ভিডিওর আলোচ্য বিষয়, সেনজেন ভিসা। সেনজেন ভিসা আপনার হচ্ছে একটি ভিসা দিয়ে বাকি 29টা দেশে অবাধ ভ্রমণের যেই ভিসা তাকে বলা হয় সেনজেন ভিসা। আপনি ডি ক্যাটাগরি দিয়ে ইনিশিয়ালি কিন্তু এই অবাধ সুবিধাটা পাবেন না যতক্ষণ পর্যন্ত আপনার টিআরসি না আসে। তার মানে কি ওই বিষয়টা দিয়ে পারতেছেন না। কিন্তু যদি আপনি সেনজেন ভিসা পান, সেনজেন ভিসা পেয়ে যান, তাহলে কিন্তু এটা ইনিশিয়ালি আপনি ল্যান্ড করার পরে বাকি 28টা দেশ, কারণ একটা দেশে তো ল্যান্ড করলেন, তাহলে 29টা দেশের ভিতরে আরো 28টা দেশ রয়েছে, 28টা দেশে আপনি কি অবাধে যাতায়াত করতে পারবেন। ঠিক আছে, তাহলে কি হলো, সেনজেন ভিসা বলতে আমরা এই যে বিষয়টা, মানে যা কাগজ কলমে আছে যে শর্ট টার্ম ভিসাটা, অর্থাৎ সি ক্যাটাগরি ভিসা, এইটা কি সেনজেন ভিসার অন্তর্ভুক্ত বা এটাকেই সেনজেন ভিসা বলা হয়। সি ক্যাটাগরির ভিসাগুলির মধ্যে রয়েছে ট্যুরিস্ট ভিসা, এরপর কি মেডিকেল ভিসা, বিজনেস ভিসা। এরা রয়েছে কোথায়? সি ক্যাটাগরির বিষয়। অর্থাৎ যেসব ভিসা আপনার 90 দিনের মেয়াদ, সর্বোচ্চ 90 দিন মেয়াদ দিবে, 180 দিনের ভিতরে আপনি সর্বোচ্চ 90 দিন স্টে করতে পারবেন, এই টাইপের ভিসাগুলি সেনজেন ভিসার আওতাভুক্ত। আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনার এই সেনজেন কনসেপ্টটা, ইউরোপের অত্যন্ত জনপ্রিয় এই কনসেপ্টটা, তো এটা আশা করি আপনার নিকট সম্পূর্ণভাবে আমি ক্লিয়ার করতে পেরেছি। তারপরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে জানাবেন, আমি সেগুলি দেখব, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ সেগুলি নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।